কয়জন?
তার বাড়িতে ডাকাতি হয়েছিল। ডাকাতি হওয়ার পর তারা থানায় গিয়ে মামলা করে। তার ছেলে, এই ছেলেটাই তার বন্ধুদেরকে নিয়ে এখানে ডাকাতি করেছে।
গত 24শে নভেম্বর এরকম একটি ঘটনা ঘটে। কাঞ্চন এলাকার আব্দুর রশিদ থানায় হাজির হয়ে একটি অভিযোগ দায়ের করে যে তার ছেলেকে, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী নাম শাহরিয়ার, তার ছেলেকে জিম্মি করে ডাকাতরা দিনের বেলায় ডাকাতি করে 10 ভরি স্বর্ণ এবং 10 লাখ টাকা নিয়ে যায়। উক্ত অভিযোগের প্রেক্ষিতে আমরা থানায় একটি মামলা রুজু করি। মামলাটি তদন্তাধীন ছিল। তদন্তের এক পর্যায়ে জানা যায় যে অভিযোগকারীর ছেলে শাহরিয়ার অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, সে এবং তার দুই বন্ধু নাবিল এবং শাহ আলম, তারা মিলে পরিকল্পনা করে যে তারা গেম খেলবে এবং মোবাইল কিনবে, এই ধরনের পরিকল্পনা করে তারা এই ডাকাতির ঘটনাটি সাজায়। তারা এই যে ডাকাতির ঘটনাটি সাজায়, তারা ওই ছেলেটা শাহরিয়ার যে, সে নিজেই নাটক তৈরি করে ঘরের ভিতরে তাকে জিম্মি করে তার ঘর থেকে 10 লাখ টাকা এবং 10 ভরি স্বর্ণ নিয়ে যায়। এই নাটকটি সাজিয়ে সে টাকাগুলো তার বন্ধুর কাছে রাখে, পরবর্তীতে তারা খরচ করবে এরকম ভিত্তিতে। আমরা ঘটনাটি তদন্তের এক পর্যায়ে বিষয়টি জানতে পেরে আমরা অভিযান পরিচালনা করি। স্থানীয় লোকজনদের সহযোগিতায় তিনজনকে গ্রেপ্তার করতে সক্ষম হই, শাহরিয়ার, শাহ আলম এবং নাবিলকে। তাদের নিকট হতে এই যে নাটক, ডাকাতি নাটক সাজিয়ে যে টাকাগুলো নেওয়া হয়, এই টাকাগুলোর মধ্যে আমরা 2,78,000 টাকা উদ্ধার করতে সক্ষম হই। পাশাপাশি 2 ভরি স্বর্ণ উদ্ধার করি। তাদেরকে আইনগত প্রক্রিয়ায় বিজ্ঞ আদালতে প্রেরণ করা হবে।